গত 17 বছর যে মিডিয়াগুলা হাসিনার বিরুদ্ধে একটা কথা বলতে পারে নাই, শেখ পরিবারের লুটপাটের বিরুদ্ধে একটা কথা বলতে পারে নাই, সেই দালাল মিডিয়াগুলো এখন শেখ হাসিনার বিরুদ্ধে বহু প্রতিবেদন করে, প্রতিবেদন আর শেষ নাই, অপকর্ম তুলে ধরে, অপকর্ম তুলে ধরার শেষ নেই। তাহলে এত বছর আপনারা কি করছেন? হাতি গাট্টায় পড়লে চামচিকাও লাথি মারে। আপনারা মিডিয়ারা কখন ছাত্রদের পক্ষে কথা বলা শুরু করছেন? যখন দেখছেন যে হাতি গাড্ডায় পড়ে গেছে, শেখ হাসিনা আর ক্ষমতা টিকে থাকতে পারবে না, ঠিক তখনই আপনারা শেখ হাসিনার বিরুদ্ধে কথা বলা শুরু করছেন। অথচ এখন আপনারা সাজেন ভালো, অথচ এখন আপনারা সাজেন ভালো, আপনাদের মতো ভালো মানুষ আর নাই। এই দালালি ছাড়েন। আপনারা যে আবার দালালি করবেন না, সামনে যারা ক্ষমতা আসবে তাদের দালালি যে আপনারা করবেন না, সেই গ্যারান্টি কোথায়? যে তারেক রহমানের বক্তব্য আপনারা টিভিতে প্রচার করেন নাই, তাকে সন্ত্রাসী বলতেন, খুনি বলতেন, পালিয়ে গেছে সেইটা বলতেন, এখন তার বক্তব্য প্রচার করেন, তাকে ভালো ভালো বলেন। এই ক্ষমতায় আসলে যে তার যে দালালি করবে না, সেইটা বুঝি কিভাবে? আপনারা আসলে দালাল, যে ক্ষমতায় আসে তার পা চেটে আপনারা খান, তার পা চেটে আপনারা থাকেন, আর কিচ্ছু করার নাই। দেশের মিডিয়া থাকবে একদম নিরপেক্ষ, সমাজের অন্যায় অপকর্মগুলো তুলে ধরবে, ভালোগুলো তুলে ধরবে। তা না করিয়া কিছু মিডিয়া আছে তারা পা চাটে, দালাল।